বলিহারি।
আজব বলিহারি।
আজ মোবাইল দেখে রং তামাশা, তাই মিস কলে হচ্ছে ভালোবাসা। বাবা মা গুরুজনদের ফাঁকি দিয়ে পালিয়ে গিয়ে তারা করছে বিয়ে। তাদের সাহস দেখি কি বলিহারি, তারা করছে কত কেলেঙ্কারি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজব দুনিয়া বলিহারি।
আজব দুনিয়া বলিহারি।
এলো কি দেখো যুগের ফ্যাশন, পড়ে না তারা নামাজ কোরআন। সদমেতে থাকে সিরিয়াল ধ্যান, দেয় না কাপড় শিরে শুনলে আজান। কি যুগের হাওয়া আজ বইছে রে ভাই, যদি করি মানা করে মুখটা হাড়ি। প্রতিবাদ করিলে হায়, প্রতিবাদ করিলে তারা উঠবে জ্বলে, তাই মুখ বুজে সব সহ্য করি। আজব দুনিয়া বলিহারি।
আজব দুনিয়া বলিহারি।